এই সরকার যদি সংস্কার করতে না পারে, কোন সরকার ওইভাবে আমরা যেটা প্রত্যাশা করি নাগরিকরা রাজনীতির বাইরে উঠে, সেটা পারবে না। সুতরাং সরকারকে বলবো, আপনারা রাজনৈতিক দলগুলোর সাথে সম্পর্ক ধরে রেখে, নাগরিক সমাজের সাথে সম্পর্ক ধরে রেখে, জন আকাঙ্ক্ষাকে ধারণ করে সংস্কারের পথে এগিয়ে যান। সংস্কারটা আমাদেরকে করতেই হবে। ধন্যবাদ। পরিস্থিতি যা, মানে অলরেডি 3 মাসে সরকারকে আমরা সহযোগিতা করতে চাই। আমরা তো চেয়েছিলাম যে সংবিধানের পরিবর্তন, আমরা অনেকগুলো পরিবর্তন চেয়েছিলাম, কারণ রাজনৈতিক দলগুলো 53 বছরে করে নাই। এখন আবার নানান কারণে সরকারের সাথে রাজনৈতিক দল এবং নাগরিক সমাজের একটা দূরত্ব তৈরি হচ্ছে বোধহয়, যার ফলে এখন তথ্যের গ্যাপ তৈরি হচ্ছে, কথাবার্তা পরিবর্তন হচ্ছে, আমাদেরকেও করতে হচ্ছে। Because এখন যে আমরা একটা সংস্কারের কথা বলছি, আমরা জানি না এখন এই সরকার কতটুকু করতে পারবে। আর এটাও আমি কথাটা অনেকে পছন্দ করবে না, অনেকে রাজনৈতিকভাবেও এটার জন্য আমার বিরুদ্ধে চলে যাবে, কিন্তু এটা পরিষ্কার, এই সরকার যদি সংস্কার করতে না পারে, কোন সরকার ওইভাবে আমরা যেটা প্রত্যাশা করি নাগরিকরা রাজনীতির বাইরে উঠে, সেটা পারবে না। সুতরাং সরকারকে বলবো, আপনারা রাজনৈতিক দলগুলোর সাথে সম্পর্ক ধরে রেখে, নাগরিক সমাজের সাথে সম্পর্ক ধরে রেখে, জন আকাঙ্ক্ষাকে ধারণ করে সংস্কারের পথে এগিয়ে যান। সংস্কারটা আমাদেরকে করতেই হবে। ধন্যবাদ।
মাঠের অলরাউন্ডার আমি আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
তো বাংলাদেশি হিসেবে দেশের মধ্যে যাই করেন, দেশের মধ্যে করেন, মারামারি কাটাকাটি আন্দোলন সংগ্রাম দেশে করেন, বাইরে সবাই বাংলাদেশি হিসেবে থাকেন, দেশের প্রশ্নে, দেশের মর্যাদার প্রশ্নে। দ্বিতীয়ত আজকের যে বিষয়টি আলোচনা হয়েছে, আমার কাছেও তাদের একটা প্রতিনিধি গিয়েছিল, আমি জানতে পারিনি, 2-3 দিন আগে জানতে পারলাম যে আরো 300, আমার কাছে বলেছিল 74 জন, এখন জানলাম 357 জন। এখন আমরা জানি না তাহলে 57 জন মুক্তি পেয়েছে, নিশ্চয়ই সরকারকে ধন্যবাদ দিতে হয়। মধ্যপ্রাচ্যের আইন কানুন এত কঠোর রাজতন্ত্রের কারণে সেখানে 57 জনকে মুক্ত করেছে। এখন এখানে বাকিরা কেন মানে জেলে রইল? তাহলে কি তথ্যের গ্যাপ ছিল? আশা করি সরকার সেই দিকে মনোযোগ দিবে এবং ব্যক্তিগতভাবে মর্তুজা ভাইয়ের কানেক্টিভিটি আছে, আসিফ নজরুল থেকে শুরু করে প্রধান উপদেষ্টাকে রিচ করার আমাদের আছে, এখানে সবারই আছে। কাজে আমরা সবাই আমাদের জায়গা থেকে সেই প্রচেষ্টাটা চালাবো। এবং সবচেয়ে বড় কথা, মর্তুজা ভাইয়ের কথা বলেছি, কথাটা অনেকে হয়তো খেয়াল করে নেই যে এই প্রবাসীদের অনেকে ওখানে প্রতিষ্ঠিত ব্যবসায়ী ছিলেন, ভালো টাকা পয়সা ছিল, দেশেও তারা পাঠাতেন, তাদের উপরে বিভিন্ন প্রতিষ্ঠান পরিবার নির্ভরশীল ছিল। এখন তারা শূন্য হাতে ফিরে এসেছেন। সুতরাং আমরা যদি এই আন্দোলনের অংশগ্রহণকারীদেরকে দ্বিতীয় মুক্তি সংগ্রামের লড়াকু যোদ্ধা হিসেবে স্বীকৃতি দেই, শহীদদেরকে আমরা স্মরণ করি, আহতদের আমরা স্মরণ করি, তাহলে এখন যারা বেঁচে আছে তাদেরকেও তো আমাদের মানে আমলে নেওয়া দরকার।
যেন ভুলে যাচ্ছে আমার কর্ডলেস।
এই মানুষগুলো যে ক্ষতিগ্রস্ত হয়েছে, জেনে শুনে বিষপান করেছে তারা, যে আমেরিকাতে প্রতিবাদ করা, ইউরোপে প্রতিবাদ করা আর মধ্যপ্রাচ্যে এক না, তারা জেনে শুনে প্রতিবাদ করেছে।
কর্ডলেসটা সরে স্পিকারে দেন। বলে দিচ্ছে, মিলে যাচ্ছে কথাগুলো।
এই 357 জন এবং যেই 357 জন আপনার মুক্তি পেয়েছে, তাদেরকে আমি মনে করি একটা রাষ্ট্রীয় সংবর্ধনা দেওয়া দরকার, যে এইরকম একটা ঝুঁকি নিয়েছে।
কর্ডলেসটা সরে স্পিকারে দেন। অডিও ঝামেলা করতেছে।